এইরকম পরিস্থিতি কি আপনিও ফেস করছেন? দেখেন, ঘর হচ্ছে সবচেয়ে শান্তির জায়গা, আর সেই শান্তির জায়গাকে যদি আপনি এমন প্রিমিয়াম ভাবে সাজাতে পারেন তাহলে কেমন হয় বলুন তো? আর সেটা যদি হয় সেভিয়র মার্টের এই 6 পিসের কম্বোর সাথে, তাহলে তো আরো দারুণ হয়। খুবই 6 পিসের কম্বো সেট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বেডশিট, বালিশের কভার, কোল বালিশের কভার এবং পর্দা। নিজের রুমকে যারা এরকম একটা প্রশান্তির সাজে সাজাতে চাচ্ছেন তাদের জন্য Savior Mart নিয়ে আসলো আমাদের লাইট পার্পল কালারের এই কম্বো সেটটা। এবং এই কম্বো সেটে আপনারা পেয়ে যাচ্ছেন 7.5 ফিট বাই 8 ফিটের একটা বেডশিট, থাকছে স্ট্যান্ডার্ড সাইজের এক জোড়া মাথার বালিশের কভার, থাকছে একটা স্ট্যান্ডার্ড সাইজের কোল বালিশের কভার এবং 5 ফিট বাই 7 ফিটের দুইটা পর্দা। এটা কি বেডশিট নাকি ফুলের বাগান? আপনিও যদি ঈদের মধ্যে আপনার রুমকে এরকম ফুলের বাগান বানাতে চান তাহলে সেভিয়র মার্টের এই কম্বোটা কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের এই কম্বো সেটের প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু 100% কটন, প্রিমিয়াম কোয়ালিটির। আর আমাদের এই কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন 6 সেটে, কিন্তু আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু আপনারা 8 পিসের একটা কম্বো সেট পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কভার, একটা হচ্ছে কি কোল বালিশের কভার, আর পেয়ে যাবেন 4টা পর্দা। প্রিমিয়াম সকল কম্বোগুলো অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা অর্ডার করতে পারেন আমাদের পেজে। আর হ্যাঁ, Savior Mart কিন্তু সারা বাংলাদেশে দিচ্ছে পুরো ডেলিভারি চার্জ ফ্রি। নিজের বেডরুমকে করে তুলুন কালারফুল সেভিয়র মার্টের সাথে স্টক শেষ হওয়ার আগেই।